বিদেশ থাকলে মাথার চুল পড়ে, মাথার চুল পাতলা হয়ে জায়গা, পাইকা জায়গা, সমাধান এই ভিডিওতে পাইবেন। যদি প্রবাসী হয়ে থাকেন একটু এইভাবে অ্যাপ্লাই করে দেখেন, আমার সমস্যা সমাধান হয়েছে, আপনার হইতে পারে। আমি অনেকগুলোই শ্যাম্পু ব্যবহার করলাম, এগুলা শ্যাম্পু ব্যবহার করে কোনোটি কাজে আসতেছে না। দেখেন এই বড় বড় শ্যাম্পু কোনোটা কাজে এলো না। এক পর্যায়ে মাথার একবারে মানে সব চুল ফালাই দিছি, ফালাই দিয়ে যখন এই অবস্থা আছে, তারপরে খাই দিয়ে দিই, খাইছের লোকে চাক্কা চাক্কা খুশকি আমাকে শেষ, এই চান্সে বুঝি আমার মাথার চুল গেছে। তারপরে আল্লাহর রহমতে এই জিনিসটা ব্যবহার করলাম একদিন, সত্যি কথা কসম করে কই, একদিনে আমার খুশকি পড়া একবারে বন্ধ হয়ে গেছে গা। এখন মাথা চুল টানলো একটা চুলও পড়ে না, কিছু হয়তো আর একটু বড় হইলে চুল আইব দু একটা, এখন তো আল্লাহর রহমতে আয় না। তবে এই যে শ্যাম্পুটা, এইটা শ্যাম্পু এবং কন্ডিশনার দুইটাই, এটা কিন্তু শ্যাম্পু কন্ডিশনার দুইটা একসাথে এটার বিরুদ্ধে। তো এটা গোসল করার দুই মিনিট আগে লাগাই ভিজে রাখতাম, তারপরে কাপড় টাপড় একটু খসা মশা দিতাম, এর মধ্যে পরে গোসল দা দিয়ে সেটা আমি আবার বাটিক একটা ক্রিম ব্যবহার করি। তো দেওয়ার পরে দিয়ে আল্লাহ আল্লাহ রহমতে আমার চুল পড়া টোটাল বন্ধ হয়ে গেছে গা। এটা হচ্ছে প্রথম, এই তিনটা রিজেক্ট, কোম্পানির নাম দিতে হামো না, এটা হচ্ছে এক নম্বর। আর এটার ছবি এই ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে এটার ছবি দেওয়া আছে, আগের এবং পিছনের। আর অবশ্যই এটা বিদেশের থেকে জিনিসটা অরিজিনাল পাওয়া যায়, দেশের মধ্যে হয়তো অরিজিনালটা নাও পাওয়া যেতে পারে। তো এটা সাবজেক্ট, এটা দ্বিতীয় সাবজেক্ট। এই যে দেখেন এখানে, এই যে ক্যামেরাম্যান একটু কাছে আনো, এই যে দেখেন সবগুলা কিন্তু পানি, এই যে দেখেন এগুলো এখন ঠান্ডা হয়ে রয়েছে। এই যে দেখতেছেন এই পানিগুলা, রাত্রে বালতির মধ্যে পানি রেখে দিবেন, দিয়ে ডিউটিতে চলে যাবেন। ডিউটি থেকে আইসা দেখবেন ঠান্ডা হয়ে রয়েছে। টয়লেটের পানি এমন গরম ভাই, এই গরম পানি মাথা মধ্যে দিলে চুলগুলা একবারে শেষ। ঠিক আছে, এখন কিন্তু সবাই ডিউটির মধ্যে, সব ডিউটির মধ্যে গেছে, কিন্তু পানি জাগাত হয়ে গেছে, কারণ ঠান্ডা হয়ে থাকবো। এই যে দেখেন একদম ঠান্ডা পানি, এখনই ঠান্ডা পানির লগে এখানে যতটুকু আছে এর মধ্যে বাকি পানিটা যদি একটু টেপের পানি, টয়লেটের পানি গরম থাকে, সেটা মিক্স করে নর্মাল জায়গা, তখন গোসল দিয়ে দিবেন। চেষ্টা করবেন মাথার মধ্যে গরম পানি না দেওয়ার জন্য, চেষ্টা করবেন প্রবাসের মধ্যে এই গরম পানিটা একটু চুল থেকে এড়িয়ে রাখার জন্য, তাহলে আপনার মাথার চুল অন্তত যতটুকুই আছে থাকার চেষ্টা থাকবে আর কি। আর যদি গরম পানি দিয়ে টেপের পানি দিয়ে মাথার মধ্যে দোন, সাধারণ সাবান দিয়ে ওয়াশ করেন, তাহলে কিন্তু ভাই বাই বাই টাটা। এই অবস্থা। ষোলো বছর পরে আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত চুল যতটুকু আছে আলহামদুলিল্লাহ। তবে এই দুইটা জিনিস, একটা জিনিস প্রত্যেক দিন সকালে ডিউটি যাবার আগে আধা বালতি পানি রুম হয়ে যাবেন, এক। আর দুই নম্বর, আজে বাজে কোনো মাথার মধ্যে শ্যাম্পু ট্যাম্পু ব্যবহার করবেন না। আমার যতটুকু ধারণা এটা ব্যবহার করলে হয়তো ভালো হইতে পারে। চেষ্টা করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না, আমার হান্ড্রেড পার্সেন্ট গেছে, আপনার যাইতেও পারে। ওকে, এটা ব্যবহার করে দেখতে পারেন, এক। আর এই সে দুই। আর তিন নাম্বার হইছে গরম পানি মাথা থেকে এড়িয়ে রাখবেন, দূরে রাখবেন। এখানে লবণাক্ত পানি দিয়ে মাথা ওয়াশ করবেন না। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন সবাই যাতে উপকৃত হয় আমার মতন। আসসালামু আলাইকুম।